আসসালামু আলাইকুম। গারির হিরিকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করছি সকলে অনেক ভালো আছেন। আজ আপনাদের মাঝে বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি বাইক পালসার একশো পঞ্চাশ সিসি বাইক নিয়ে এসেছি। আমি প্রথমেই বাইকটির চারপাশ থেকে আপনাদেরকে দেখিয়ে রাখলাম। একদম ফ্রেশ, অল্প চলা, মডেল দুই হাজার একুশ, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ। আমি প্রথমে আপনাদেরকে চারপাশ থেকে দেখে রাখলাম, এরপর সামনের চাকা দেখে রাখলাম। অরিজিনাল বাইকের সঙ্গের টায়ার রয়েছে এখনও, হেডলাইট, মিটার শেড দেখতে পাচ্ছেন, কোথাও কোনো দাগ বা ঘষা মাজা ঘষা মাজা নেই, কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। ফ্রেশ টাঙ্কি দেখতে পাচ্ছেন। দেখছিলেন একশো পঞ্চাশ সিসি ম্যাট ব্ল্যাক কালারের পালসার। যারা অল্প প্রাইসে একুশ মডেলের দশ বছরের কাগজ করা পালসার খুঁজছেন তারা এই বাইকটি দেখতে পারেন। আমি সবভাবে চারদিক থেকে আপনাদেরকে বাইকটা দেখে রাখি। এখানে ডিজিটাল নম্বর প্লেট দেখতে পাচ্ছেন, স্মার্ট কার্ড এবং দশ বছরের ট্যাক্সের কাগজ হাতেই রয়েছে। সাইলেন্সার পাইপটা দেখানোর চেষ্টা করছি। ডান পাশ থেকে বাইকটার সাইড প্যানেল, সাইড কভার দেখতে পাচ্ছেন। বাইকটির আস্কিং প্রাইস এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, তবে দামের বিষয়ে আলোচনা করার সুযোগ রয়েছে। একদম ফ্রেশ আনটাচ ইঞ্জিন। স্ক্রিনে আমার মোবাইল নম্বর দেওয়া আছে। দামের বিষয়ে এবং আরও বিস্তারিত তথ্যের জন্য সরাসরি কথা বলতে পারবেন। বাম পাশের হ্যান্ডেল দেখতে পাচ্ছেন, মিটারটা আপনাদেরকে দেখিয়ে রাখি, ডান পাশের হ্যান্ডেলটাও দেখিয়ে রাখি। অরিজিনাল লুকিং গ্লাস, প্রতিটা পার্টস এখনও অরিজিনাল অবস্থায় রয়েছে, কোনো পার্টসে পর্যন্ত চেঞ্জ নেই এবং ইঞ্জিনের একটা নাটও এ পর্যন্ত খোলা পড়েনি। ফ্রেশ, আবারও ফ্রেশ টাঙ্কি দেখানোর চেষ্টা করছি। আশা করি বাইকটি নিলে জিতবেন। দেখতে হলে আসতে হবে পাবনা জেলার সদর হাসপাতাল, শাপলা প্লাস্টিক মোড়ে। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।